মহাসম্মানিত একটি মাস আমাদের মাঝে পৌঁছিয়েছে, যে মাসটির কথা না বললে নয়। কোরআনুল কারিমে এই মাসটির কথা বারবার উল্লেখ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজে বলেছেন, এই মাস পবিত্র মাস। জিলহজ মাসে হিজরির প্রথম মাস মুহররম মাস। আল্লাহ তাআলা এই মাসে অনেক নবী রাসূল কে প্রেরণ করেছেন। এই মাসে অনেক নবী রাসূলের তওবা কবুল করলেন। এই মাসে অনেক নবী রাসূলের গুনাহ মাফ করে দিলেন। এই মাসে অনেক নবী রাসূলের হাজত থেকে নাজাত দান করলেন এবং এই মাসে পৃথিবী সৃষ্টি করেছে। এই মাসে পৃথিবী সমাপ্তি ঘটবে। আল্লাহ তাআলা আমাদের এই মাসের ফজিলত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল প্রেমিক মুমিনের জন্য কারবালার ঘটনা অত্যন্ত দুঃখজনক ও হৃদয় বিদারক ঘটনা। আরবি বর্ষ পর কিয়ামত প্রথম মাস মুহররম। এই মাসে 10 তারিখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের 50 বছর পর 61 হিজরিতে সংঘটিত হয় এই মর্মান্তিক ঘটনা। এই দিনে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার এবং বংশের 72 জন নির্মমভাবে শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 10 মুহররমে সংঘটিত ঐতিহাসিক ঘটনাবলী। 10 মুহররমে ঘটেছে অনেক ঐতিহাসিক ঘটনা, যেমন প্রথম, মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি, তাকে জান্নাতে অবস্থান, পৃথিবীতে প্রেরণ ও তওবা কবুল সবই 10 মুহররম সংঘটিত হয়েছে। সুবহানাল্লাহ। জুদি পাহাড়ের পদদেশে মাটি স্পর্শ করে ঐতিহাসিক মুহররমের 10 তারিখ। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন।
তাকে খলিলুল্লাহ উপাধিতে ভূষিত নমরুদের অগ্নি থেকে মুক্তি দেওয়া হয় 10 মহরম। হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বিশেষ মর্যাদা চতুর্থ আসমানে উঠিয়ে নেওয়া হয় 10 মহরম। দীর্ঘ 40 বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সাথে তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের সাক্ষাৎ হয় 10 মহরম। হযরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ 18 বছর কুষ্ঠরোগ ভোগ করার পর আরোগ্য লাভ করেছেন এই দিনে 10 মহরম। ইউনুস আলাইহিসসালাম 40 দিন মাছের পেটে থাকার মুক্তি লাভ করেছেন 10 মহরম। হযরত সুলাইমান আলাইহিসসালাম সাময়িক রাজত্ব হারা হন, আল্লাহ তাআলা তাকে আবার রাজত্ব ফিরিয়ে দেন 10 মহরম। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালাম ও তাঁর অনুসারী বনি ইসরাইলদের ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি করে পানির মধ্যে রাস্তা তৈরি করে দিয়ে পার করে দেন এবং ফেরাউনকে তার দলবল সহ লোহিত সাগরে ডুবিয়ে মারেন। এই দিনে হযরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন 10 মহরম। এই দিনে হযরত ঈসা আলাইহিসসালামের জন্মগ্রহণ হয় এবং ইহুদিরা তাকে হত্যার ষড়যন্ত্র করলে আল্লাহ তাআলা তাকে ফেরেশতা কর্তৃক শহরিয়ে আসমানে উঠিয়ে নেয় 10 মহরম। আশুরার দিবসে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী ও পরবর্তী ত্রুটি বিচ্যুত ক্ষমা করে দেওয়া হয় 10 মহরম। পবিত্র কাবা শরীফের সর্বপ্রথম গিলাফ দিয়ে আবৃত্তি করা হয়েছিল এই দিনে। পর্বতরাজি, লৌহ, কলম ও ফেরেশতাদের 10 মহরম। আশুরার দিনে আল্লাহ তাআলা নিজের আরশে আজ অধিষ্ঠিত হন 10 মহরম। আকাশ থেকে প্রথম বৃষ্টিপাত হয় এই দিনে 10 মহরম। কিয়ামত সংঘটিত হবে মাসের 10 তারিখে। নবীর পরিবারের সাথে নিষ্ঠুর ব্যবহার। ইসলামী সেনার সংখ্যা 72 থেকে 110 জনের মধ্যে কয়েকজন ছিল নওজোয়ান, বাকিরা বৃদ্ধ, শিশু ও নারী। তারা একে একে ময়দানে অবতীর্ণ হলে বিক্রময় লড়াই করে অসংখ্য শত্রুকে যমালয়ে অবশেষে নিজেরাও শাহাদাত বরণ করেন। ইয়াজিদ বাহিনী কারবালার ফোরাত নদীর পানি দখল করে রাখা, যাতে ক্ষুধা ও পিপাসা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী, সন্তান এবং সাথীরা কষ্ট পায়। নাউজুবিল্লাহ। যুদ্ধ চলাকালে তাঁবু থেকে শিশুর ক্রন্দন শুনে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে দেখলেন 6 মাসের দুগ্ধপোষ্য আলী আসগর সুবহানাল্লাহ তীব্র পিপাসা ও ক্ষুধার জ্বালায় কাঁদছে। তিনি শিশু পুত্রকে হাতে তুলে নিয়ে শত্রুদের একটু পানি দিতে বললেন। এই সুযোগে ইয়াজিদের সেনাপতি ওমর বিন হুরমুলা নামে পাষণ্ড তীর ছেড়ে, আল্লাহু আকবার, শিশু আজগরের গর্দান পিতা হোসাইন রাদিয়াল্লাহু বাহু ভেদ করে তীরটি বেরিয়ে যায়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্বপৃষ্ঠ থেকে জমিনে পড়ে যান। পাষণ্ড সীমার এসে ইমামের মস্তক মোবারক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। আল্লাহু আকবার। পবিত্র আহলে বায়াতের তাঁবু লুণ্ঠিত হয়, দলিত মণ্ডিত করা হয় শহীদের লাশ। আর এইভাবে ইয়াজিদ বাহিনী হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু ছেলে মেয়ে, পরিবার পরিজন, ক্ষুদ্র সংখ্যক ইসলামী বাহিনী ঘেরাও করে নির্মমভাবে হত্যা করে। তার কাছে যা ছিল সবাই খুলে ফেলা হয় এমনিভাবে, এমনকি তার লাশ থেকে কাপড়ও খুলে ফেলা হয়। ফলে তাকে ঘোড়ার পায়ে পিষ্ট করা হয়, মহিলাদের গায়ের চাদরও ছিনিয়ে নেওয়া হয়। নাউজুবিল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শহীদের পবিত্র মস্তক বিচ্ছিন্ন করে কুফায় নিয়ে যাওয়া হয় এবং প্রকাশ্যে প্রদর্শনীয় ব্যবস্থা করা হয়। আশুরার দিনের আমল। হাদিস শরীফে 10ই মুহররমের রোজা পালনের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, রমজানের রোজার পর আল্লাহর কাছে মহান মাস, ফজিলিত মাস, শ্রেষ্ঠতম মুহররমের 10 তারিখ। আশুরার রোজা আল্লাহর কাছে পূর্ববর্তী বছরের গুনাহের কাফফারা স্বরূপ গণ্য হয়। তিরমিজি 132, ইবনে মাজা হাদিস নম্বর 124। সহিহ বুখারী ও মুসলিম শরীফে সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, মহানবী বনি আসলাম গোত্রে এক লোককে নির্দেশ দেন, সে যেন লোকদের মাঝে এই ঘোষণা করে দেয় আজ সকালে খেয়েছে, সে যেন দিবসের বাকি অংশ রোজা পালন করে। আর যে ব্যক্তি সকালে কিছু খায়নি সে যেন রোজা রাখে, কেননা আজ আশুরার দিন। সুবহানাল্লাহ। আশুরার দিনে যেহেতু ইহুদিরাও রোজা রাখে, তাই তাদের সাথে পার্থক্য করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং এর আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখিও, ইহুদিদের বিদ্যুচ্চরণ করো না। মানে আপনি আশুরার দিন রোজা রাখবেন এবং আগের দিন এবং পরের দিন কমপক্ষে দুইটি রোজা রাখতে হবে। যদি আপনি আশুরার দিন রোজা রাখলেন, আশুরার দিন ইহুদিরা রোজা রাখে, তাহলে তাদের সাথে সমতুল্য হয়ে যাবে, আপনার রোজা হবে না। আপনি পূর্বেটা একটি এবং পরে একটি, সম্পূর্ণভাবে দুইটি রোজা রাখতে হবে। আল্লাহ আমাদেরকে আশুরা পবিত্র 10 মুহররমের আমলগুলা বুঝার সে তৌফিক দান করুক।